তোমাদের মাহবুদ হলেন একমাত্র এক আল্লাহ সুফানু আসলিমু সেই আল্লাহর কাছে তোমরা আত্মসমর্পণ করো সমবেত মুসল্লি বৃন্দ আজকে আমরা আনন্দের সাথে ঈদের সলা তাদের করলাম মুসলিম উম্মার জন্য এটি ঈদের দিন ঈদ অর্থ এই নয় ঈদের সলা তাদের করলাম কোরবানি করব কোরবানির গোস্ত খেয়ে তারপর ইচ্ছা মতো মন মতো আনন্দ ফুর্তি করব তা কখনো কোনো মুসলিমের জন্য হতে পারে না আল্লাহ বলছেন ফয়লাহু আসলেমু তোমরা সেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করো সেই আল্লাহর এই বিধি মেনে চলো সেই আল্লাহর এই আনুগত্যে তোমাদের জীবনকে পরিচালনা করো সুতরাং আমরা আজকে এই কোরবানি থেকে যেমনই আমরা আমাদের পশু কোরবানি করব তেমনই ভাবে আমরা এই কোরবানী থেকে ত্যাগ শিকারের শিক্ষা নেব আমরা জানি এই কোরবানির ইতিহাস এর সালাম থেকে এসেছে যাকে আল্লাহ সহানবতআলা পরীক্ষার জন্য নির্দেশ দিয়েছিলেন তার সন্তানকে কোরবানী করার তিনি আল্লাহ সহানবহতালার সেই নির্দেশ পালন করেছিলেন আল্লাহ সহানুবতআলা বিষয়টিকে সহজ করে দিয়ে সন্তানের পরিবর্তে পশু কোরবানিতে রূপান্তরিত করেছেন আলহামদুলিল্লাহ যদি আজও সে নির্দেশ থাকত আমরা বাধ্য ছিলাম আমাদের সন্তানকেও সেভাবে প্রস্তুত করতে কিন্তু আল্লাহ সুহান হাত আমাদের প্রতি সদয় হয়ে আমাদের জন্য বিষয়টিকে সহজ করে দিয়েছেন এ কোরবানি আমাদেরকে সেই ত্যাগে সেই আল্লাহ সুহান হাতালার আনুগত্যের শিক্ষার কথাই স্মরণ করে দেয় আল্লাহ আকবর আল্লাহ ইল্লাল্লাহ। ওয়াল্লাহু আকবার আল্লাহু যেমনই ভাবে আমরা আঞ্চলিকভাবে দেশে দেশে এই ঈদের সালাত আদায় করছি ঈদ উদযাপন করছি তেমনি ভাবে আন্তর্জাতিকভাবে গোটা বিশ্বের মুসলিমেরা বাইতুল্লাহিল হারামে শেয়াহাজ পালন করছে একই সাথে হজ এবং একই সাথে ঈদুল আদহা

আল্লাহ আল্লাহ সমবেত বৃন্দ। বিশেষ করে আমরা বলতে চাই ইসলাম শুধু নামের বিষয় নয় ইসলাম শুধু পরিচয়ের বিষয় নয় ইসলাম শুধু বেশভূষণের বিষয় নয় ইসলাম হলো আল্লাহ তাআলার আনুগত্যের বিষয় আল্লাহকে মেনে নেওয়ার বিষয় আল্লাহর বিধিবিধান মেনে নেওয়ার বিষয় তাই আসুন আমরা যেন আল্লাহর নির্দেশে আল্লাহ বলেন ফালাহু আসলিমু তোমরা আল্লাহর কাছে সত্যিকারী মুসলিম হয়ে যাও আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না জানি না কোন মুহূর্তে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদেরকে চলে যেতে হবে আজকে আমরা অগণিত অসংখ্য পশু জবাই করছি সেই আল্লাহর নামে যেই পশু কিছুক্ষণ আগেই অত্যন্ত আমাদের স্নেহের মায়া পশু ছিল কিন্তু একমাত্র সন্তুষ্টি অর্জনের আল্লাহ আমরা সেই পশুকে জবাই করে পৃথিবী থেকে তার বিদায় ঘটিয়ে দিচ্ছি মনে রাখবেন এটি শুধু পশুর বিদায় নয় যে কোনো মুহূর্তে আমারও বিদায় হতে পারে ওই পশু যেমন প্রতিটি মুহূর্তে আল্লাহর বিধিবিধানেই চলে থাকে যার কারণে সে আল্লাহর আনুগত্যের মধ্যে রয়েছে কিন্তু মানুষ হয়েও আমরা শ্রেষ্ঠ হলাম আল্লাহ আমাদেরকে সেই পশুর চেয়ে বহু বিবেক বুদ্ধি দিয়ে বহু জ্ঞান গরিমা দিয়ে আমাদেরকে শ্রেষ্ঠ করেছেন নিশ্চয় কর্তব্য হলো আল্লা সুবাহা আরো বেশি আনুগত্য স্বীকার করা আল্লাহকে আরো বেশি মেনে চলা আকবর আকবর আল্লাহ আকবর ক্বওয়ালিল্লাহিল হামদ সমবেত মুসল্লিবৃন্দ আজকে আমরা স্মরণ করে দিতে চাই গোটা বিশ্বের মুসলিমদের অবস্থান লক্ষ্য করুন সেই ফিলিস্তিনের কথা লক্ষ্য করুন সেই সিরিয়ার কথা লক্ষ্য করুন সেই ইয়ামানের কথা লক্ষ্য করুন এমন আরো বহু জায়গায় বহু জায়গায় আজকে নির্যাতিত নিস্পেষিত মজলুম সেই মুসলিমেরা কেন একটি বড় কারণ হলো আজকে আমরা তাওহীদ থেকে সরে গেছি শিরকে অনেকে ইসলামের নাম দিয়ে আমরা শেরকে জড়িয়ে গেছি লক্ষ্য করুন আজকে ঈদ আল আজহা আমাদেরকে স্মরণ করে দিচ্ছে আমরা পশু জবাই করব একমাত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া নামেই কুরবানি করব একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইন্নাসালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো এই স্বীকৃতি দাও সলাতি আমার সলাদ ও আমার কুরবানি ও মাহায়া ও মামাতি এমনকি আমার জীবন মরণ সবকিছু কিছু। হে রব গোটা বিশ্ব জগতের একমাত্র রব তিনি সেই আল্লাহ রব্লে আলমিনের জন্য কে তিনি লা সরিকালা যার কোন দিক থেকে কোন রকমের শরিক নেই আজকে এই কোরবানি স্মরণ করে দিচ্ছি পশু জবাই করলেও একমাত্র আল্লাহর জন্য করব মানত করলেও একমাত্র আল্লাহর জন্য করব নজর করলেও একমাত্র আল্লাহর জন্য করব সরাত হলেও একমাত্র আল্লাহর জন্য যাবতীয় আমাদের জীবনের সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য এটাই হলো তৌহিদ এটাই হলো আশাহ আল্লাহ ইহা ওয়াহদাহু।

আবার মাজারে গিয়ে কোরবানি করব। আবার কবরে গিয়ে পূজা করব। তাহলে এই কখনো নিতে পারে না নেবে আজকের কোরবানির মতো আমাদের গোটা কুরবানি হবে একমাত্র আল্লাহ ভালো হাতার জন্য কোনো মাজারে নয় কোনো কবরে নয় কোনো ফির ফুকরের কাছে নয় কোনো ব্যক্তির কাছে নয় হবে আমাদের আনুগত্য হবে আমাদের বিনয়ী হবে আমাদের নত হওয়া

মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া আপনাকে সম্মানিত করেছেন আপনাকে দায়িত্ব দিয়ে হয়তো আপনি একটি দেশের দায়িত্বে আপনি একটি এলাকার দায়িত্বে আপনি একটি জনগোষ্ঠীর দায়িত্বে এ দায়িত্ব দিয়ে আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন মনে রাখবেন আপনার সম্মান ততক্ষণ যতক্ষণ আপনি আল্লাহকে শরণ করে দায়িত্ব পালন করবেন আল্লাহকে খুশি করে দায়িত্ব পালন করবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসুল সবাই আর সবাইকে তার দায়িত্বশীলতা সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে অতএব আল্লাহকে ভয় করি আমি আমার কাছে অর্পিত দায়িত্ব কতটুকু আমি পালন করলাম আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর আনুগত্যে

সমবেত মুসলিবৃন্দ বিশেষ করে আজকের ঈদের দিন আমরা আনন্দ করবো অবশ্যই কিন্তু আনন্দ শুধু নিজের মাঝে সীমাবদ্ধ নয় আল্লাহ তোমরা খাও এই কোরবানির গোস্ত নিজেরা এবং এ কোরবানির গোস্ত খাওয়াও অসহায় দরিদ্র ফকির মিসকিনদেরকে এর মানেই ইসলাম বলে আনন্দ শুধু আমার নিজের মাঝে নয় নিজের পরিবারে নয় আনন্দ হবে মুসলিমদেরকে নিয়ে মুসলিম প্রতিবেশীকে নিয়ে অসহায় দরিদ্রদেরকে নিয়েও আমরা সেভাবেই আমাদের কোরবানি যথাযথ বাস্তবায়ন করার চেষ্টা করবো আল্লাহ আমাদের সকলকে বিশেষ করে স্মরণ করে দিতে চাই যুব সমাজ যারা রয়েছে হে যুবকেরা তোমরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ তোমরাই হচ্ছে এ দেশের ভবিষ্যৎ সুতরাং তোমাদেরকে আজকে আমরা এই ঈদের দিনে স্মরণ করে দিতে চাই তোমাদের মডেল হবেন পৃথিবীর সেরা ব্যক্তি যিনি নবী মোহাম্মদ সাল সাল্লাম তোমাদের মডেল হবেন আবু বকরুদ্দিক তোমাদের মডেল হবেন অমর আব্দুল খাতাব রাদি আনহু তোমাদের মডেল হবেন ওসমান আব্দুল আফান আনহু তোমাদের মডেল হবেন আলী আব্দুল আবি তালেব রাদি আনহু সত্যি যদি তোমরা তাদেরকে মডেল হিসাবে গ্রহণ করে তোমাদের জীবন গড়তে চেষ্টা করো তাহলে তোমরা সত্যি আদর্শ মানুষ হবে তোমরা সত্যি আদর্শ ব্যক্তি হবে তোমরা হবে এ দেশের সুনাগরিক তোমরা হবে এ দেশের ভবিষ্যৎ তোমাদের যারা তোমাদের দ্বারা নিজের পরিবার নিজের সমাজ নিজের দেশ উপকৃত হবে আল্লাহ। সুতরাং সকল যুবকদেরকে শরণ করে দিতে চাই সত্যি তুমি সৌভাগ্যবান হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাবুন নাশফি ওই যুবকদের জন্য সুসংবাদ যে যুবক তার যৌবন কালটাকে আল্লাহর শরণের মধ্যে দিয়ে আল্লাহর আনুগত্যের মধ্য দিয়ে অতিবাহিত করেছে শুধু দুনিয়ার জীবন তার জন্য আনন্দময় নয় বরং কেয়ামতের যুবকের জন্য হবে আনন্দময় আল্লাহ আমাদের তৌফিক দান করুন উপস্থিত রয়েছেন পর্দার মা বোনেরা শুধু আপনাদেরকে নয় সকল মুসলিম নারীদেরকে স্মরণ করে দিতে চাই আপনারা মুসলিম নারী ইসলামের অনুসারী হিসাবে আপনারা সত্যি সৌভাগ্যবান আপনাদের সৌভাগ্য আরো বৃদ্ধি হবে আরো সুন্দর হবে আরো অনেক গুরুত্বপূর্ণ হবে যখন আপনারা সর্বশ্রেষ্ঠ মুসলিম নারী যারা ছিলেন

মুসলিমেরা ঈদ পালন করবে ইসলামের রীতিতে ইসলামের নীতিতে ইসলামের আদর্শে কখনো মুসলিমেরা ঈদ পালন করতে গিয়ে গান বাজনা অশ্লীলতা নারী পুরুষের অবাধ বিচরণকে মেনে নিতে পারে না আমরা সেগুলি থেকে অবশ্যই নিজেরা সতর্ক থাকব। আমাদের সকলকে সতর্ক করার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন আল্লাহ হক বর অল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সমবেত মুসল্লিবৃন্দ সর্বশেষ স্মরণ করে দিতে চাই মনে রাখবেন কোরবানি ঈদের সালাত করলাম আর কুরবানি দিলাম তাহলে ইসলামের কাজ শেষ হয়ে গেল এমনটি নয়

প্রতিষ্ঠিত হয় সেভাবে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি তাহলে আমরা জান্নাতকে নিশ্চিত করে নিতে পারবো আল্লাহ আমাদের সকল পেশে তৌফিক দান করুন পরিশেষে আবারো সবাইকে কৃতজ্ঞতা জানাই বিশেষ করে বাংলাদেশ জমিয়াত আলাইহিদিসের কেন্দ্রীয় মসজিদ বংশাল বড় জামে মসজিদ ও সাত মহল্লার ব্যবস্থাপনা আজকের এই সুন্দর এই দল আজহার সালাতের ব্যবস্থাপনা রয়েছে আলহাজ আউলাদ হোসেন সাহেবের নেতৃত্বে সকলকে কৃতজ্ঞতা জানাই কৃতজ্ঞতা জানাই আজকে আমরা যে মাঠে দীর্ঘদিন যাবৎ সালাত আদায় করে আসছি ঢাকা ইউনিভার্সিটির এই মাঠে ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে সুন্দরভাবে সালাতের ব্যবস্থা করে দেওয়ার জন্য এবং যারা যেভাবে এই বিষয়ে সহযোগিতা করেছেন আল্লাহ সকলকে যা যায় দান করুন সমবেত মুসল্লি বৃন্দ সর্বশেষ স্মরণ করে দিতে চাই আমরা নিজেরা আমাদের পরিবারের সকল সদস্যদেরকে আমরা যেন কোরআন এবং সন্ন্যার লোকে প্রতিষ্ঠিত রেখে সেভাবে আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন বিশেষ করে দেশবাসী সকলকে এ আহ্বান জানাতে চাই বিভিন্ন সময় আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই বিভিন্ন আজাব গজবের সম্মুখীন হই সব কিছু এসে থাকে আল্লাহ সুহানের পক্ষ থেকে অতএব এই আজাব গজব থেকে বর্ষাকালীন আজাব এই জলশ্বাস বা বিভিন্ন তুফানের আজাব বিভিন্ন রকমের আজাব সব তো এসে থাকে আল্লাহর পক্ষ থেকে অতএব আমরা আল্লাহর পথেই ফিরে আসি আল্লাহর পথে আমরা চলার চেষ্টা করি ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবকিছু কে আল্লাহ আলী মোহাম্মদ আল্লাহ ইব্রাহিম ইব্রাহিম ইব্রাহিম

সুস্থদেরকে আল্লাহর পরিপূর্ণ সুস্থতা দান করুন যারা আমাদের বিদায় নিয়ে চলে গেছেন প্রিয় বাবা মা ভাই বোন আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস نصیব করুন আর যারা বেঁচে রয়েছে গোটা জীবন যেন ইমানের উপর প্রতিষ্ঠিত থেকে ইমানের সাথে বিদায় হয় আল্লাহ আমাদের জন্য সেটা কবুল করে নিন বিশ্বব্যাপী নির্যাতিত মজলুম মুসলিমদেরকে আল্লাহ তাদেরকে ইমানের উপর ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন নির্যাতিত ফিলিস্তিনবাসীদেরকে আল্লাহ হেফাজত করুন তাদের পক্ষে আল্লাহ মুসলিম উম্মাহকে এগিয়ে আসার তৌফিক দান করুন সেই ঘাতক জালেম

والحمد لله رب العالمين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك